আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হিজরের 43 44 নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়া ইন্না জাহান্নামা লা মাউইদুহুম আজমাঈন নিশ্চয়ই জাহান্নাম তাদের প্রত্যেকেরই প্রতিশ্রুত স্থান হবে

তুই যে আমার নসিহত করলি তোর গলায় তো হাফিজুরের আওয়াজ শোনা যায় তুই তো হাফিজুরের দালালি কইরা কইরা আরেক না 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 আরেকজনের দালালি কইরা কইরা অন্য জনের নসিহত না ভালো হয়ে যাও